আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আমি চারা দেখা যাচ্ছে এটা যশোরের লতিরাজ, এই চারাটা দেখাচ্ছি কারণ আমাদেরকে অনেকে বলেন যে ভাই চারাগুলা কেমন চারা আপনারা ডেলিভারি করে থাকেন। তো আমার হাতে যে সাইজটা দেখতে পাচ্ছেন আজকেও আমরা ডেলিভারি করতেছি, এই যে হলো চারা সাইজ। এই চারাটা মূলত আমরা ডেলিভারি করি। এই যে দেখতে পাচ্ছেন যশোরের লতিরাজ, এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন। তো অনেকে আমাদেরকে বলে যে ভাই যশোরের লতিরাজের চারার যে গুণগত মান এগুলো একটু আমাদেরকে দেখান। তো দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায় যে লতিগুলা ধরে আছে, এটাই আমি মূলত আজকে আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করতেছি। তো অনেকে আমাদেরকে খারাপ মন্তব্য করে থাকেন, আর তাদের জন্যই মূলত এই ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু লতি ধরে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়ায়। সাইজটা হলো আপনার 8 ইঞ্চি সাইজ, 10 ইঞ্চি সাইজ। এটা আমরা কেটে হলো পাতাগুলা গোড়াগুলা কেটে হলো আমরা ডেলিভারি করে দিই। প্রত্যেকটা গাছের গোড়ায় লতি আছে, এটা মূলত আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আর শুকনো জমির চারাগুলো আমরা দিচ্ছি। চারাগুলো যে টিপে দেখেন, এই যে টিপে দেখলে বুঝতে পারবেন। এই দেখেন শুকনো জমির যে চারাগুলো, এই দেখেন টিপতেছি, এই দেখেন কোনো রসালো নাই। এই যে দেখেন, এই যে তো এই চারাগুলো লাগানোর সাথে সাথে শিকড় আসবে। আমার কাছে যারা চারা নেবেন ভাই, এই ছোটো চারাটাই আমি বিক্রি করি 2 টাকা পিসে। আমার কাছে কোনো বড় চারা পাবেন না। এই চারা, এই জাতটা যদি আপনি নিতে চান, এই যে দেখুন অনেকে হলো মনে করে যে আমাদেরকে বলে যে ভাই একদম ছোটো চারা দিচ্ছেন, দেখেন একদম ছোটো চারাই দেবো ভাই, এই চারাটাই দেবো। এই যে দেখেন এই চারাটাই নিতে হবে। দেখেন লতি কি ধরে আছে, এই যে দেখেন আপনারা লতি ধরে আছে কিনা দেখেন, জাত ঠিক আছে কিনা এটা দেখেন। এই যে গোড়া কেটে দিছি, আরও প্রয়োজন আপনারা এরকম পরিষ্কার করে নেবেন। ওই যে দেখালাম না একটা বান্ডিল, ওই যে ওই বান্ডিলটা এভাবে পরিষ্কার করে নেবেন। এইভাবে লাগানোর যে সিস্টেমটা, এইভাবে পরিষ্কার করে আপনারা লাগাবেন। পরিষ্কার না করলেও সমস্যা নেই, এই এতটুকু পর্যন্ত আপনারা মাটিতে গেড়ে দেবেন। তো এই চারাগুলো এই যে মূলত এই দেখেন বা আমি ছোটো চারা বিক্রি করি, কিন্তু আমার জাতটা দেখতে হবে। এই দেখেন লতি ধরে আছে, এই একটা লতি, আবার এই একটা লতি, এই যে একটা লতি, দুইটা লতি। দেখেন গাছটা ছোট, ঠিক আছে, 5 ইঞ্চি, কিন্তু পাতাগুলো কেটে দিই, এটা লাগালেই সাথে সাথে শিকড় আসবে। আর জমি তৈরির ভিডিও দিছি যে জমি আপনাদের ধানের জমির মতন তৈরি করে কাদা কাদা করে চারাগুলো লাগাতে হবে। তো এই সকল চারাগুলোই মূলত আমি ডেলিভারি করি বা করব। আপনারা যদি এই চারাগুলাই নিতে চান, এই দেখেন আমি স্যাম্পল রেখে দিছি কেটে, যে লাগানোর সিস্টেমটা এইভাবে কেটে নিয়ে লাগাতে হয়। তো এইভাবে যদি কেটে আপনারা লাগান অবশ্যই আপনার প্রোডাকশন ভালো হবে। তো এই চারাগুলা যদি কেউ নিতে চান, আজকে ডেলিভারি চলতেছে, আমার কাছ থেকে নিতে হলে 2 টাকা পিসে নিতে হবে। আর ভিডিওর উপরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।